আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কয়েক বছর আগে একটি বাংলা ছবি দেখেছিলাম। সেই ছবিতে একজন ভিলেন একটা ডায়লগ দিয়েছিল, যেটা আমার খুব মনে ধরেছিল। সেটা হচ্ছে, "চাইলাম জল, পাইলাম শরবত।" আজকে এরকম চাইলাম জল, পাইলাম শরবত টাইপের ঘটনা আমাদের সাথে ঘটেছে। ঘটনা হচ্ছে, আমাদের এক ভাই কামরুল ভাই, কামরুল ভাই একটি ভাতঘর দিয়েছেন। কামরুল ভাই আমাদের একজন খুবই পরিচিত ভাই। আজকে আমি, জিতু ভাই, রিঙ্কু ভাই এবং পারিন ফ্যাশনের শাহজাহান, অর্থাৎ বন্ধু শাহজাহান মিলে আমরা সেই ভাতঘরে ভাত খেতে গিয়েছিলাম। অনেকদিন ধরে আমরা বলতেছিলাম এই ভাতঘরে আমরা ভাত খেতে আসবো। আজকে চলে আসলাম আমরা ভাত খাওয়ার জন্য। ভাতঘরে স্বাভাবিকভাবে যেটা থাকে আমরা সেটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করার কথা ছিল, কিন্তু এখানে আসার পরে ঘটনাটা পুরোটা উল্টে যায়। এই ভাতঘরের মালিক কামরুল ভাই আমাদের দীর্ঘদিনের পরিচিত। কামরুল ভাইয়ের ওয়াইফ সাথীনুর আবার একজন উদ্যোক্তা। উনি জোরপূর্বক আমাদের ভাতঘর থেকে বাসায় নিয়ে যায়। বাসায় গিয়ে দেখি আমাদের জন্য এলাই আয়োজন করে বসে আছে কামরুল ভাইয়ের ওয়াইফ সাথীনুর। আমাদের জন্য পুরোপুরি খাবারের ডালা সাজায় রেখেছে তিনি। আগে আমি বলেছি সাথীনুর একজন নারী উদ্যোক্তা, আর এই আইটেমটা হচ্ছে সাথীনুরের সিগনেচার আইটেম। তবে খাবার দেখে আমরা দুজন মানুষকে খুব মিস করেছি, সেটা হচ্ছে ছোট ভাই ফাহিম এবং হুমায়ুন। তারাও আজকের দাওয়াতে আসার কথা ছিল। ফাহিম চট্টগ্রামে যাওয়ার কারণে সে দাওয়াতটা মিস করেছে। আপনারা জানেন আমাদের জিতু ভাই অবিবাহিত, তিনি এখনো বিয়ের স্বাদ পায় নাই। এই ডালাটা দেখে আমার একটা আনকমন জিনিস মাথায় চলে এসেছে, এখন সেটাই করব। আমাদের এখানে বিয়েতে একটা রেওয়াজ আছে, সেটা হচ্ছে নতুন জামাইকে এভাবে সাতবার খাওয়াই দেওয়া হয়। যেহেতু জিতু ভাই বিয়ে করে নাই, এই স্বাদটা এখনো পায় নাই, সো আমি দায়িত্ব নিয়ে কাজটা সেরে ফেললাম। ধন্যবাদ কামরুল ভাই এবং সাথীনুরকে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। খাওয়া দাওয়ার বাইরেও আমরা একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি এবং যথেষ্ট পরিমাণ মজা করেছি। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে রাখি, এটা কোনোভাবেই প্রমোশনাল ভিডিও না। মূলত অনলাইনে দীর্ঘদিন আমাদের সাথে কামরুল ভাই এবং সাথীনুরের পরিচয়, সেই সূত্র ধরে আজকে আমরা সাথীনুরের বাসায় দাওয়াত খেতে এসেছি। শুধুমাত্র আন্তরিকতা এবং ভালোবাসার টানে আমরা এখানে এসেছি।
পরিশেষে অনেক হাসি ঠাট্টা এবং মজা করে আড্ডা দিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন, তাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।